নমস্কার বন্ধুরা, চলে এলাম অনেক দিন পরে একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখুন, এই যে পুজো দিয়েছি, তো এখন পুজো ভালো করে দেওয়ার সময় হয় না, সেরকম সাজিয়ে গুছিয়ে যাই হোক বাগানে যাই ফুল ফুটেছে তাই দিয়ে ভগবানের পুজো দিলাম। তো তারপরে এই যে সকাল সকাল পুজো দিয়েছি। তো মায়ের শরীর খুবই অসুস্থ ছিল, তো এখন ভালো রয়েছে। আগে খুবই কদিন আগে খুবই অসুস্থ হয়েছিল, দেখুন অবস্থা, একদম যেন প্রাণ বেরিয়ে যায় অবস্থা। দিয়ে খুবই কান্নাকাটি করছিল, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। আমি কেউ ছিল না কাছে, কোনো দিদি কেউ ছিল না, শঙ্কর সাইডে চলে গিয়েছিল। তো আমি এই যে মাকে শুয়ে দিয়ে ঠাকুরের নাম জপ করছি, শুধু কৃষ্ণকালী মাকে ডাকছি, মা তুমি রক্ষা করো। তো আর কিছু করার নেই আমার। মাকেও বারবার বলছি যে তুমি কৃষ্ণকালী মায়ের নাম করো, জোরে জোরে বলে মায়ের কানের কাছে শুধু কৃষ্ণকালী মায়ের নাম ডাকছি। তারপরে মায়ের এই যে দুটো নতুন শাড়ি ছিল, মাকে একটা পরিয়ে দিয়েছি, শুধু পুরানো শাড়িগুলো পরে মাকে এই যে নতুন শাড়িটা পরে বলছি যে মাকে ভালো লাগছে। মানে খুবই অসুস্থ একদম হয়ে পড়েছে, খাওয়া দাওয়া বন্ধ। তো হাতে স্যালাইন চলছিল, তো সেইটা খোলা নেই, শঙ্কুর বাবা চলে গেছে, ডাক্তারকে ফোন করেছি, ডাক্তার আসেনি। তো এটা তারপরে মা তো এরকম অসুস্থ হওয়ার ফলে শঙ্কুর বাবাকে ফোন করার পরে আসে। তো সব সময় ভিডিও করা হয়ে ওঠেনি। তো শঙ্কুর বাবা এই একদিন পরে এলো, এসে এই যে রান্না করছে। তো সেই ভিডিওটা আর একটুকু করছিলাম। ভিডিও করার মন মানসিকতা সবই মানে নষ্ট হয়ে গেছে, আর এদিকে সময় পাই না, ভিডিওর পিছনে সময় দিতে পারি না। তো শঙ্কুর বাবা এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, তাই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো চচ্চড়ি খাবে বললো। তো এই যে বাগান থেকে চাল কুমড়োটা তুলে নিয়ে এলো, তো আমি কেটে দিলাম। তো এই যে গোলে মাছের ঝাল হয়ে গেছে, আর আরও চিংড়ি মাছের মালাইকারি করেছে বাচ্চাদের জন্য।
আর চালতা দিয়ে চিংড়ি মাছের টক করেছে। আর শেষে ওই আমি যে চাল কুমড়োটা কেটে দিয়েছি, তো সেইটার চচ্চড়ি করছে। তো আমি হচ্ছে পাশ থেকে দিচ্ছি। তো এদিকে মায়ের রান্না করেছি, মায়ের জন্য নিরামিষ রান্না করেছি। মাকে খেতে বলছি, মা তো খাচ্ছে না। তো তারপরে এই যে মায়ের খুব শিরদাঁড়ার যন্ত্রণা, হাত পায়ের যন্ত্রণা খুবই হচ্ছে, সর্বশরীরের যন্ত্রণায় থাকতে পারছে না। তাই তো ডাক্তারকে ডাকছি, ডাক্তার আসেনি। তো আমি কী করছি না, এই যে মাকে মালিশ দিচ্ছি, কত কিছু যে মালিশ করছি। আর রাত জেগে জেগে আর ভালো লাগে না, শরীর মানে আর কুলাচ্ছে না। তো এই যে আর মালিশ না করলে শুধু চিৎকার চেঁচামেচি করছে। তাই এই যে মালিশ দিচ্ছি, আর দিতে একটুকু চুপ করে বসেছে। ওই মালিশটা আগে দিয়েছিলাম, দিতে বলছে যে আমার একটু কমেছে, আবার দে বলতে আবার সেই মালিশটা করছি। এই মালিশটা করতে গেলে হাতের মধ্যে এত জ্বালা হয়, সেই তেলগুলো যখন আঙুলের ফাঁকে ঢুকে যায়, সে পুরো যেন আগুন জ্বলে গেলে হাতে যেরকম হয় সেই রকম। তাও সেই কষ্ট সহ্য করে মাকে মালিশ করছি। এই যে মানে সহ্য করতে পারছি না তখন, এত মানে হাতগুলো জ্বলছে। তো অন্য দিদিরা থাকলে এটা করতো, তারা কেউ এখন নেই কিছুদিন। তো আমি একাই পড়েছি। এদিকে মায়ের রান্না বান্না, মায়ের সমস্ত কাজ। তো যাই হোক, এখন হচ্ছে মা তো অনেকটা সুস্থ হয়েছে, মোটামুটি হাঁটাচলা করতে পারছে। কৃষ্ণ কালী মায়ের নাম জপ করেছি, তারপরে আবার ডাক্তার এসে ঔষধ দিয়েছে। তো এখন অনেকটা সুস্থ রয়েছে। তো যখন অসুস্থ ছিল এই কদিন চার দিন যেন আমাকে কি কী যে নাজেহাল করে ছেড়েছে তা কি বলবো। তো শুধু এই মালিশ দাও, এই এটা করো, এই আমাকে সবাই ছেড়ে চলে গেছে, আর কেউ পাশে নেই, এই সব কথা আর কি। তো যাই হোক, তারপরে ওই যে ডাক্তার এলো, ডাক্তার এসে দেখছে, সেই চ্যানেলটা হচ্ছে শঙ্কুরাবাদ খুলে দিয়েছে।
আর এই যে ডাক্তার এসে এসে দেখে ঔষধ দেওয়ার পরে এই যে বসে খাচ্ছে। আজ কদিন খাওয়া দাওয়া ঠিকঠাক নেই, তো এই যে খাচ্ছে। তো এটা কিন্তু পরের দিন খাচ্ছে, সেই দিন সাগু করে খাইয়ে দিয়েছিলাম। তো শঙ্কুর বিকেলে ওই যে কি এসছে ওই ফ্লিপকার্টে অর্ডারে, তো সেইটা গিয়ে নিয়ে আসছে। তো যাই হোক, মা এখন ঔষধপত্র খেয়ে আর ওই কৃষ্ণ কালী মার নাম জপ করে মোটামুটি এখন একটুকু সুস্থ রয়েছে। দুর্গা পূজায় সুস্থ থাকুক, তারপরে মাকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। তো এই যে শঙ্কু ফ্লিপকার্ট থেকে এই যে কানে ওই যে গান শোনার জন্য হেডফোন নিয়েছে, তো সেইটা তার দিদার কানে দিয়ে দিয়েছে। দিদা শুয়ে সে গান শুনছে। আমিও একটু শুয়েছি, মাকে জোরে জোরে কথা বলছি, এটা কি সেটা কি, মাকে এক বললে মা আর অন্যটা বলছে, সেটা নিয়ে একটুকু হাসছি। তো এইভাবেই দিন কয়েকদিন কাটলো। তো এখন আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে পরে ভিডিও।